Good morning everyone, আজকে হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি রবিবার দিন। সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে দিদি আসেনি, মানে কাজ করতে আসেনি, তো সকাল থেকে একটা চাপ আছে যে দিদি আসেনি। কালকে থেকে সব কিছু টুকটাক করে প্রিপারেশন নিয়ে রেখেছি, যেমন পাতাতে খেয়েছি, তারপর টুকটাক কয়েকটা বাসন বেরিয়েছে দু তিনটে মতো, আর ঘরটা তো ঝাড় দিতেই হবে, আমি মুছতে তো পারবো না এই সময়, তো ঘরটা ঝাড় দিয়ে আজকে বাসি ঘরটা এইভাবে থাকবে, কি করবো কিছু করার নেই। তো দেখা যাক কতদূর কি করি। তো আমি ঘুম থেকে উঠলাম এইমাত্র, তোমার দাদাভাই স্নান ধান সেরে পুজো দিতে চলে গিয়েছে। তোমরা তো জানোই আমার একটু লেট হয় এখন উঠতে, কারণ রাতে ঘুম হয় না ঠিকঠাক। তো চলো কি করছি আজকে রবিবার দিনটা, টুকটাক কি কি কাজ করছি তোমাদের সাথে আজকের ব্লগটা শেয়ার করব। তো ব্রাশ করে নিলাম, এখন প্রথমে দুটো মেডিসিন আছে ওগুলো নিয়ে নেব, তারপর একটু কিছু খাবো, তারপর টুকটুক করে কাজগুলো করতে শুরু করব।
প্রথমে ডাক্তারের দেওয়া একটা প্রোটিন পাউডার, যেটা আমি সকালবেলা প্রত্যেক দিন খাই, সেটা দুধের সাথে গুলে খেয়ে নেব। তারপর এক এক করে আস্তে আস্তে কাজগুলো সেরে নেব, কারণ বাসি ঘর দুয়ার রাখতে তো একদমই ভালো লাগে না, আর এই সময় ঘর মোছাটাও আমার পক্ষে সম্ভব না। তাই ভাবলাম যে কাজ করতে তো সময় লাগবে, তার আগে একটু প্রোটিন পাউডারটা খেয়ে নিই, তারপর এক এক করে কাজগুলো করি। প্রথমেই সব ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, রাস্তাটা ঝাড় দিয়ে জল ছিটিয়ে দিয়েছি। এবার কয়েকটা বাসন ছিল, টুকটুক করে সেগুলো একটু মেজে নিচ্ছিলাম। বাসি কাজগুলো করে একেবারে স্নান ধান সেরে উঠে যাব।
তো মাত্রই স্নান ধান সেরে উঠলাম। তোমাদের দাদাভাই এখনও পুজো দিচ্ছেই, আমার কত কাজ হয়ে গেল। আসলে ওর দোষ না, দোষটা হচ্ছে দোষটা কারোরই না, আসলে অনেক দিন ধরে পুজো দেওয়া হয়নি। প্রথমে নোংরা হয়েছিল, তারপর সব কিছু ওখান থেকে মানে ঠাকুরের গায়ে চাদর টাদর পর্দা খুলে আনলো, ওই যে শঙ্খ বাজাচ্ছে, হয়ে গেল। তো আমি স্নান ধান সেরে নিলাম, এর মধ্যে সব কাজকাম করে সকালবেলা একটু হরলিক্সটা খেয়েছিলাম, ব্যাস। চলো এখন তারপর কি করছি দেখি, আগে নিজে একটু ফ্রেশ হয়ে নি, মানে চুল টুলগুলো আঁচড়ে নি, ততক্ষণ ও ওপর থেকে নেমে আসুক, তারপরে খাওয়া দাওয়া করতে হবে সকালবেলার ব্রেকফাস্ট। তো চলো দেখি কি খাওয়া দাওয়া হবে, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই।
আমাদের সানডে স্পেশাল ব্রেকফাস্ট রেডি, নিয়ে যাই।
এই নাও Sunday special breakfast pav bhaji. এখন আমরা বাজারে চললাম।
আজকে যেহেতু সানডে আর সকাল সকাল স্নান ধান করে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, আর কাকিমা রান্না করতে আসতেও অনেকটা দেরি আছে, তাই তোমাদের দাদাভাইকে বললাম যে চলো আমিও তোমার সঙ্গে একটু বাজারে যাই, চিকেন নিয়ে আসি। অনেক দিন পর আজকে চিকেন হবে জানো তো, সেই যে কবে খেয়েছিলাম মনেই নেই। এদিকে বাজার টাজার করে চলে এসেছি, কাকিমাও চলে এসেছে, আমাকে সব কিছু ধুয়ে কেটে দিয়েছে, আমি চিকেনটা রান্না করব। এদিকে কাকিমা বসে বসে কচুটা কেটে নিচ্ছিল। আজকে একদম সিম্পল মেনু, কচু হবে আর এই চিকেন।
ব্যাস, অন্যদিকে সকাল সকাল ঘুরতে পেরেছি বলে মুডটা ভীষণ ফ্রেশ লাগছে, কারণ তোমাদের দাদাভাই আমাকে এখন আর নিয়েই যায় না জানো তো, যেহেতু দিন কাছিয়ে চলে আসছে আর গাড়িতে বসলেও আমার ভীষণ কষ্ট হয়। আর গাড়িতে উঠলে যতই আস্তে চালাও জার্কিং তো হবেই। আর সে যেহেতু আমাদের প্রতি ভীষণ কেয়ারফুল, তাই সে আর একদমই রিস্ক নেয় না, যেহেতু দিন আগিয়ে চলে আসছে, তাই সে বলে যে আর কয়েকটা দিন একটু কষ্ট করো, তারপর সে চলে আসলে পরে তো আমরা বিন্দাস ঘুরে বেড়াবো, তখন আর আটকানোর কেউ থাকবে না। তাই আমিও আর তার উপর কোনো কথা বলি না, যেহেতু সে আমার ভালোর জন্যই বলছে। তাও আমার মন মানে না, তার কাছে বায়না আমি করতেই থাকি যে আমাকে ঘুরতে নিয়ে চলো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এখানে chicken kosha হয়ে গিয়েছে। প্রথমে কাকিমাকে একটু টেস্ট করতে দিয়েছিলাম, এরপর আমিও একটু টেস্ট করেছিলাম। চলো তোমাদের দাদাভাই আসলে কি বলে দেখি।
খাও খাও, গরম গরম ভাত, গরম গরম মাংস, ধোঁয়া উঠছে, ভালো। এখন আমরা হচ্ছে ঘুরতে যাচ্ছি পার্কে। কিছু বলতে চাও তুমি?
কত শখ পার্কে যাবে।
পার্কে নিয়ে যাচ্ছে তাও কত কথা। সবসময় তো বাড়িতেই থাকি।
তো ফাইনালি পার্কে এসেছি বেশ অনেক দিন পর, তাই ভীষণ ভালো লাগছিল। তবে চারিদিকটাতে শুধু ফুল গাছ আর ফুল গাছ, ফুল গাছে গোটা পার্কটা যেন ভর্তি। তা আমি চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছিলাম যে দেখো কত ফুল গাছ, কত রকমের লাইটিং লাগিয়েছে। এই গাছগুলো দেখছিলাম আর আমরা আলোচনা করছিলাম যে এত এত ফুল গাছ, তাহলে কতটা মেনটেন্স করতে হয় ওনাদেরকে, কারণ আমাদের ছোট্ট ছাদ বাগানটা মেনটেন্স করতে কত রকম পরিশ্রম করতে হয়। চলো সবটা ঘুরে দেখাই তোমাদের।
অনেক দিন পর আমরা পার্কে এসেছি। কেমন লাগছে পার্কে এসে?
তো গাঁদা ফুল দেখতে পাচ্ছি,
পার্কে ফুল গাছে ভর্তি, এই যে পেছনে কত ফুল। আসলে পার্কে এক হচ্ছে উম কি বলবো, এক হচ্ছে বাচ্চা নিয়ে এসে মজা, আর এক হচ্ছে যারা প্রেমিক প্রেমিকারা টাইম স্পেন্ড করতে আসে তখন মজা। আমাদের কোনো মজাই নাই, শুধু ফুল আর ফুল চারিদিকে। কেমন ওয়াও ওয়াও না।
আর এই ঝর্ণাটার কথা বলি, পার্কে এলেই আমার এই ঝর্ণাটা দেখতেই হতো। তবে আজকের বিশেষ আকর্ষণ কি জানো তো, এই যে আমাদের পার্কে কিন্তু জ্যান্ত কুমির ঘুরে বেড়াচ্ছে। নেহাতি সে ঘুমোচ্ছিল, না হলে কি আর তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারতাম? সোজা তার পেটের মধ্যে চলে যেতাম। যেহেতু তার পেটে যেতে পারিনি, চলো আমরাই একটু নিজেরা পেট পুজো করে নিই। এখানে বেশ সুন্দর করে চাল ভাজা মাখিয়ে দিচ্ছিল, প্রথমেই সেটা ট্রাই করলাম। আর ফুচকার কথা কি বলবো, সেটা তো একদমই মুখে দেওয়ার মতো ছিল না। তাই শেষে একটু আইসক্রিম খেয়ে মিষ্টি মুখ করে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে, কারণ আমিও বাড়ি থেকে বেরিয়েছি আর তোমাদের দাদা ভাইয়েরও টেনশন শুরু হয়েছে। তাই যখন থেকে বেরিয়েছি সে বক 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 করেই চলেছে যে তাড়াতাড়ি বাড়ি চলো, এই সময় জার্নি করা ঠিক না, ঠান্ডা হাওয়া বইছে, ঠান্ডা লেগে যেতে পারে, এখন রাত হয়ে গিয়েছে, এই টাইমে তো একদমই বাইরে থাকা ঠিক না। তাই আর বেশি দেরি না করে চললাম বাড়ির দিকে। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো ফাইনালি চলে এলাম বাড়ি। অনেক দিন পর পার্কে গিয়েছিলাম ঘুরতে, বাট যেটা দেখলাম পার্কে গিয়ে এখন সেরকম কোনো ইন্টারেস্ট লাগলোই না। মানে এই সময় পার্কে গিয়ে কোনো লাভ নেই। হয় এক বেবি নিয়ে যাওয়ার পর সেটাকে বেশ মানে ভীষণভাবে এনজয় করা যায় সেই টাইমটা। আর যারা মানে প্রেমিক প্রেমিকা টাইম স্পেন্ড করতে চায়, কোথায় যাবো? আসলে আমাদের মালদাতে সত্যিই ঘুরতে যাওয়ার কোনো ভালো জায়গা নেই। এই ইদানিং ওই বেলাশেষ ইকো পার্ক এগুলো খুলেছে, তারপরেও সবসময় তো একই জায়গায় ভালো লাগে না। তো যাই হোক, সব মিলিয়েই আর কি ভালো লাগলো অনেক দিন পর। বাট বলো, পার্ক থেকে ঘুরে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কি দেখলা পার্কে?
হাতি।
ওয়াও, কুমির, কুমির দেখলা না?
হুম।
বাঘ ছিল, সিংহ ছিল, হরিণ ছিল।
হুম হুম হরিণটা তোমাকে তোমার কাছে আসছিল।
আর বাঘটা?
বাঘটা।
Oh my god.
Thank you for watching.